প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে ৪০ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি ওটা দেখেছি। I see that. I see that. আমি ওটা দেখেছি। এটা হতে পারে না। It can't be. It can't be. এটা হতে পারে না। এদিকে তাকিও না। Don't look back. Don't look back. এদিকে তাকিও না। ফেলে দাও। Throw it away. Throw it away. ফেলে দাও। আমার চুল ছোট করা দরকার। My hair needs to be cut shorter. My hair needs to be cut shorter. আমার চুল ছোট করা দরকার। এটার দাম কত? How much is it? How much is it? এটার দাম কত? এই পুকুরে সাপ থাকতে পারে। There may be snake in the pond. There may be snake in the pond. এই পুকুরে সাপ থাকতে পারে। কিছু করার নেই। Nothing to do. Nothing to do. কিছু করার নেই। বুঝতে পেরেছ? Is it clear? Is it clear? বুঝতে পেরেছ? সে মিথ্যা বলল কেন? Why did he lie? Why did he lie? সে মিথ্যা বলল কেন? ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।